রাউজানে মাকে দিয়ে ফিতা কাটিয়ে উদ্বোধন করা হলো এস.এম. ইউসুফ অটো পার্টস নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। রাউজান পৌরসভার জলিলনগর বাস স্ট্যান্ড সংলগ্ন উপজেলা মডেল মসজিদের বিপরীত পাশে রাউজান প্রেস ক্লাব কার্যালয়ের নিচে পৌরসভা মার্কেটে প্রতিষ্ঠিত এস.এম. ইউসুফ অটো পার্টসে পাওয়া যাবে সিএনজি, মোটরসাইকেল সহ বিভিন্ন পরিবহনের মালামাল।
S.M. Yusuf motor parts, Raozan Jalilnagar bus station, Raozan press ক্লাবের নিচে আমাদের দোকান। আমাদের দোকানে আপনারা সিএনজি, মোটরসাইকেল, বাস, ট্রাক, গাড়ির মালামাল পাওয়া যায়। পাইকারি এবং খুচরা মাল আমাদের থেকে পাবেন। ইনশাআল্লাহ সবাই আসবেন আমাদের দোকানে, আমরা নির্দিষ্ট মূল্যে আপনাদেরকে মালামাল দেওয়া যাবে।
বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর ফিতা কেটে উদ্বোধন করেন মোসাম্মৎ শাহজাহান বেগম। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ও চট্টগ্রাম মহানগর তরুণ দলের সদস্য সচিব ওমর কাইয়ুম, শাওন রকি, হাফেজ মাওলানা আব্দুল কাদের, হাফেজ আবু বক্কর। উপস্থিত ছিলেন ইউসুফ সওদাগর, সাকিব, ইয়াসিন, সাজ্জাদ, জাবেদ, মেহেদী, শুভ, টিপু সুলতান, নাসির, এহসান সহ আরো অনেকে।
সম্মানিত রাউজানবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে বলতে হয়, আজকে রাউজান জলিলনগর বাস স্ট্যান্ড সংলগ্ন এস.এম. ইউসুফ অটো পার্টস একটু আগে উদ্বোধন হয়েছে। এই উদ্বোধন অনুষ্ঠানে আমরা সবাই এসেছি সম্মিলিতভাবে, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমরা সম্মিলিতভাবে এখানে এসেছি। রাউজানের যে সকল চালক ভাইরা আছেন এবং গাড়ির মালিকরা আছেন, ওনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামীতে আপনাদের গাড়ির যাবতীয়, বিশেষ করে সিএনজি, মোটরসাইকেল, পাশাপাশি বিভিন্ন বড় গাড়ির যাবতীয় মালামাল পাইকারি এবং খুচরো মূল্যে এখানে পাওয়া যাবে। আমরা আশা করব আপনারা আমাদের পরিচিত যারা আছেন, রাউজান টিভির পর্দায় আমাকে যারা দেখবেন, আমি আশা করব আপনারা সবাই আমাদের এই দোকানটাতে আসবেন। আমার ভাতিজাদের দোকান, কাজেই আমি আশা করব আপনারা আপনাদের যাবতীয় মালামাল এখান থেকে ক্রয় করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে নতুন দোকান উদ্বোধন করছি। দোকানের নাম হচ্ছে এস.এম. ইউসুফ অটো পার্টস। আমাদের এখানে সকল ধরনের সিএনজি, মোটরসাইকেল, বড় গাড়ি যেমন ট্রাক, বাস, এসব গাড়ির সকল প্রকার মাল এখানে পাওয়া যাবে। এবং এখানে আমরা খুচরা এবং পাইকারি মাল বিক্রি করব। এখানে সকল গ্রাহককে আমন্ত্রিত জানাচ্ছি।
এখানে প্রাইসটা কেমন থাকবে আপনাদের এখানে?
হ্যাঁ, এখানে প্রাইস সবচেয়ে, এখন সকল দোকান থেকে সর্বনিম্ন আমরা প্রাইস রাখবো। সকল দোকান থেকে প্রাইস চেক করে আমাদের এখান থেকে দোকান থেকে মালামাল নিয়ে যেতে পারবে।
মিষ্টি আর কমল মন্দির থেকে।
এইবার আগে ভাড়া দিবে না তোমার।